আপনার ফোনে যদি ইন্টারনেটের সমস্যা দেখা দেয়, ইন্টারনেট ব্যবহার করলে স্লো কাজ করে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে এমন কয়েকটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনার ফোনটার মধ্যে করতে পারলেই কিন্তু আপনার ফোনের ইন্টারনেট স্পিড কিন্তু বেড়ে যাবে, আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। ইন্টারনেটের সমস্যা আর কোনোদিন আপনার ফোনে হবে না। যদি আপনার ফোনে ইন্টারনেট সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই সেটিংসগুলো করবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে সেটিংসগুলো দেখাবো, তো বেশি কথা বলবো না, চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। ইন্টারনেটের সমস্যা দূর করার জন্য আপনাকে প্রথমেই আপনার ফোন থেকে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার সাথে সাথে এখন অনেক ফোনে অনেক সেটিং, তো আপনি এখান থেকে আপনার ফোন থেকে কানেক্টিভিটি সেটিংসটাতে যাবেন, তারপরে এখানে পাবেন মোবাইল নেটওয়ার্ক। এই মোবাইল নেটওয়ার্ক অপশানটাতে আপনি টাচ করে দিবেন, অথবা আপনি মোবাইল নেটওয়ার্ক অপশানটা যদি এইভাবে খুঁজে না পান তাহলে আপনি এক কাজ করবেন, প্রথমেই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে উপর থেকে এই সার্চ অপশানে টাচ করে দেবেন। সার্চ অপশানে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন মোবাইল নেটওয়ার্ক। এই মোবাইল নেটওয়ার্ক লিখে আমি সার্চ দিয়ে দিলাম। তো মোবাইল নেটওয়ার্ক লিখে সার্চ দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা চলে এসেছে। এখানে নিচে কিন্তু লেখা আছে কানেকশনস, তো আপনি এই অপশানটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা, এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটাতে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেম অপশানটাতে টাচ করবেন। এক কথায় আপনাকে সেটিংস থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমে আসতে হবে। আসার পরে এখানে আপনি 1 সিম 2 সিম সিলেক্ট করবেন। অবশ্যই আপনি ফোনের ডাটাটাকে আগে অফ করে নেবেন এই সেটিংসগুলো করার সময়। এখন আপনি যেই সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন ওই সিমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে উপরের দিকে দেখেন একটা প্লাস আইকন রয়েছে। যদি এখানে প্লাস আইকন না থাকে তাহলে এখান থেকে 3 ডট অপশানটাতে টাচ করলে কিন্তু প্লাস আইকন অথবা অ্যাড এপিএন একটা অপশান পাবেন। এই অ্যাড এপিএনে টাচ করবেন অথবা এই প্লাস আইকনে টাচ করে দিবেন, আপনার ফোনে যেইটাই থাকে। তো তারপরে এখানে দেখেন যে নেম বলে একটা অপশান রয়েছে, এই নেম অপশানটাতে আপনি টাচ করবেন। নেম অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনি একটা ছোটো হাতের আই দিবেন, তারপরে ওকেতে টাচ করবেন। তারপরে এখানে দেখেন যে এপিএন বলে একটা অপশান রয়েছে, এই এপিএন অপশানটাতে টাচ করে এইখানেও আপনি একটা আই দিয়ে ওকেতে টাচ করবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন, পাসওয়ার্ডের নিচে দেখেন রয়েছে সার্ভার, এই সার্ভার অপশানটাতে আপনি টাচ করে দিবেন। সার্ভার অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন www.google.com, www.google.com, এটা লিখে আপনি ওকেতে টাচ করবেন। ওকেতে টাচ করে দেওয়ার পর এখন আপনি আরেকটু নিচের দিকে চলে আসবেন, এখান থেকে পাবেন এপিএন প্রোটোকল। এই এপিএন প্রোটোকল অপশানটাতে টাচ করবেন। এপিএন প্রোটোকল অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে সবার নিচে দেখেন রয়েছে IPv4/IPv6, এটা সিলেক্ট করবেন। তারপরে এপিএন রোমিং প্রোটোকল এই অপশানটাতে টাচ করে ওইখান থেকে IPv4/IPv6 এটা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখেন একটা অপশান রয়েছে, এই অপশানটাতে টাচ করে আপনি এখান থেকে LTE এটা সিলেক্ট করে ওকেতে টাচ করে দিবেন। তারপরে সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখন উপরের দিকে দেখেন একটা 3 ডট অপশান রয়েছে, এই 3 ডট অপশানে টাচ করে এখান থেকে সেভ অপশানটাতে আপনি টাচ করে দিবেন। সেভ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আপনি এটাকে সিলেক্ট করবেন, এইমাত্র যে এপিএনটা আপনি তৈরি করলেন এইটা সেট করে রাখবেন। সেট করার পরে এখন আপনি কেটে বের হয়ে আসবেন। এখন আপনি আপনার ফোনের ডাটাটাকে অন করবেন। এখন আপনি ফোনের মধ্যে যেইটাই ব্যবহার করবেন আপনার কিন্তু স্পিড কিন্তু আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। আগে যদি আপনার ফোনে ইন্টারনেট সমস্যা করতো তাহলে কিন্তু এখন আর এই ইন্টারনেট সমস্যাটা কিন্তু করবে না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফোনের ইন্টারনেট স্পিড বাড়াতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।